আজকে দেখা হয়ে গেল ক্ষুদ্র কিছু মানুষের সাথে। তো আজকে পরিচয় হই। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হইলো ফুল হল ইটখোলা।
এই জায়গার নাম হলো ইটখোলা।
আসলে ইটখোলা।
হ্যাঁ,
হুম।
তোমার নাম কি?
হৃদয়।
তোমার নাম?
রোহিত।
রোহিত, ইউনিক নাম। তোমার?
মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ নাম। তোমার নাম?
হাসান।
হাসান।
হাসান। হাসান নাম, সুন্দর নাম। হাসান আমার এক ফ্রেন্ডের নাম। তো কে কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
সেভেন। তুমি?
ফাইভ।
তুমি তুমি পড়ো?
সেভেন।
পড়াশোনা করো?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার? মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, তো এই কি ইটখোলা, আজকে ইটখোলায় আমি নিজে নিজে একটু ঘুরতে আসছিলাম।
হুম
প্রকৃতির দৃশ্যের সাথে আমি প্রায় সময় থাকি, ভালোই লাগে দেখেন। তো আজকে ওদের সাথেও দেখলাম, ওরাও মনে হয় তোমরা ওখানে ছিল নয় পারে,
হুম।
হুম হুম
ওখানে থেকে দেখলাম যে ওরা নিজেরা নিজেরা না ভিডিও করতেছে, মানে এমনিতেই গ্রামের ছেলেরা যা করে আর কি। তো ভালো লাগলো। তো আস্তে আস্তে ভাবলাম যে ওদের সাথে একটু কথা বলবো। আমি মূলত এই ফেসবুকে ভিডিও দিই, হ্যাঁ, এই ধরো তোমার এই গ্রামের হাট বাজার ইত্যাদি ইত্যাদি, এরকম এক একজন এক একটা করে, আমিও এরকম করি। তো তোমাদের সাথে এই যে কথা বললাম, কোনো ভয়ভীতি কাজ করছে না তো?
না না
না না
অথবা অচেনা মানুষ ভিডিও করছে, কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না,
না না, আপনারা দেখে আসলাম কন্টেন্ট ক্রিয়েটর মনে হয়েছে।
আচ্ছা যাই, ও আমাকে দেখেই দূর থেকে মনে হয়েছে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর, এটা তারা ভাবছে। ক্লিয়ার আসবে কিনা আমি জানি না, তবে ওদের একটা জিনিস ভালো লাগলো যে মানুষের সাথে মানুষ মিশে, হ্যাঁ, অচেনা মানুষের সাথেও মিশে। তো সেটা আমি এখন ধরতে পারলাম। তো হাসান না, হাসান সাহেব ইঞ্জিনিয়ার, আর এনারা হচ্ছে স্টুডেন্ট। কিসের ইঞ্জিনিয়ার বলো?
কোম্পানির গাড়ি অশোক লিল্যান্ড।
কোম্পানি, কোম্পানির গাড়ি। আচ্ছা আচ্ছা। তো আজকে তোমাদের সাথে এই যে কিছু কথা বললাম অতিথি হিসেবে, কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো।
ভালো। ভালো আছে।
আচ্ছা, আমার হচ্ছে একটা আইডি আছে, মানে ফেসবুক আইডি,
হুম
ফেসবুক পেজ।
এইটা ভিডিও মানে ছাড়বো আমি।
হুম।
হুম
তো তোমাদের ইটখোলা প্রায়ই আসি, আমি প্রায়ই আসি, তো আমারও পরিচয় আছে, সেটা আমি ক্যামেরার সামনে দিব না, হ্যাঁ, আমি তোমাদেরকে এটা পরে বলবো।
জি
তো আমি যদি আবার আসি তোমাদেরকে এদিকে পাবো?
জি পাবেন,
হ্যাঁ,
তোমরা কোথায় থাকো?
আমরা ওই যে আমরা এই মাঠে খেলা
আমাদের বাসা ওই সামনে।
আরে বা, এই যে কাছেই।
করি।
আচ্ছা যাই হোক, ক্যামেরা তো অত মানে রোদের কারণে আর কি বোঝা যায় না। তো ইট খোলার ছেলেদেরকে পেয়েছি, আশা করি। আমি কিন্তু প্রায় আসি ওই যে হসপিটালে, যে তোমাদের নতুন একটা হসপিটাল হয়েছে না এইখানে,
জি।
না, এদিকে আমরা ঘুরতে আসছি, আমরা বাসা হয়েছে ওই পাশে।
ও বাসা হয়ে পারে। যাক, আমিও ঘুরতে আসি, তো ঘোরার সাথে সাথে দেখা হলো, বা ওরা মাছ ধরে কি ওদেরই মাছের,
হ্যাঁ
হ্যাঁ, ফিশারি
হ্যাঁ খামার না। সো ভালো লাগলো, thank you. তোমরা ভালো থাকো, আবার দেখা হবে।
জি।
তোমাদের কোনো কি আইডি আছে, চ্যানেল আছে, কিছু আছে?
না।
না না,
আচ্ছা
না, আমরা এদিকে।
আমরা আমরা শয়তানি
ঠিক আছে, পড়াশোনা করবা ঠিক মতো, হ্যাঁ। তো thank you, thank you.
আপনার চ্যানেলের নাম কি?
আমার নাম, আমার আইডির নাম মাসুদ রানা, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, ওয়েট। এই যে আরেক খোকাকে পেয়েছি, কি নাম তোমার?
জামিউল।
জামিরুল।
জামিউল।
জামিরুল, খুব সুন্দর নাম।
এটা কি হাতে?